Hello friends, welcome back to my channel Anjali life স্টাইলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করছি। এখন বাজে ওই 8:16 মতো। দেখো আমার কাজ বাজ সব সারা হয়ে গেছে। আর এখন এই যে চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। কি মশা বাবা, প্রচুর মশা, প্রচুর মশা। মশার জন্য কোনো কাজকর্ম করাই যাচ্ছে না, কি বলবো তোমাদেরকে।
ওদিকে মাছের ঝোল ফুটছিল, আর ছেলেকে বললাম বাবু তোর আর তোর বাবার ভাতটা বেড়ে একটু জুড়াতে দে। আর দেখো আমার কাপড় মেলা লাঠিটা নিয়ে কী করে বেড়াচ্ছে। আর আমি ওদিকে ভাতটা ঢেকে রেখে এসেছি। আর তারপরে এই যে তরকারি এখন ফুটছে, তরকারি এখনও হয়ে পারিনি। আর ওর বাবা একটু গেছে কাজের সাইডে, এসে তারপরে খাবে।
তরকারি মানে ঢাকা ছিল, ঢাকনাটা খুলতে গিয়ে হাতে ভাপ লেগে দেখো হাত চলে যাচ্ছে, হাতে ভাপ লেগে হাত পুড়ে গেছে, মানে হালকা হালকা আর জ্বলে যাচ্ছে কি, পরে বোঝা যাবে। তাই একটু নারকেল তেল লাগিয়েছি। মাছটাকে আমি একটু আলাদা করে রাখলাম। আর এখানে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। আজকে লাস্ট পরীক্ষা,
মশারিটা নাও, এবারে খেতে পারছি না।
বলছে মশারি টানাও, খেতে পাচ্ছি না, প্রচুর মশা বন্ধুরা, কি বলবো, প্রচুর মশা। আর এখানে ওর বাবার ভাতটাকে পেরে একটু জুড়োতে দিয়েছি, ঢেকে রাখবো। আর এখানে শুনছো মাছের ঝোলের আওয়াজ, তো মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে।
তো ছেলের বাবা এখনও ঘরে আসেনি, ছেলে খাওয়া দাওয়া করে স্কুলে চলে গেল। আজকে ওর মাধ্যমিক পরীক্ষার লাস্ট দিন ছিল, তো ওকে বুঝিয়ে বাজিয়ে গুছিয়ে গাছিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। আর তারপর আমি চলে আসলাম সবার আগেই বিছানাটা তুলতে। আমি রান্নাবান্নার ওদিকে থাকলে সকালবেলায় আমার সব কাজই পড়ে থাকে, আমি এদিকে ঘরের কোনো কাজ করতেই পারি না, সময় দিতে পারি না। কারণ ওরা মানে ছেলের বাবা বেরোবে, ছেলে বেরোবে, ওদের পেছনে তাল দিতে দিতেই আমার সময় চলে যায়। তার জন্য আমি ফ্রিভাবে এই ঘরটা গুছাই। আর এই চাদরটা দেখছো ভাঁজ করছি, এই চাদরটা আমি তুলে ফেলেছিলাম, আর তুলে আবার পেতেছি, কিন্তু আবার পরে আবার চেঞ্জ করে দিলাম যে নোংরা হয়েছে ওটাকে আমি কাচবো। যেহেতু আজকে মেঘলা আকাশ, আজকে আর কিছু কাচাকাচি করব না, কালকে কাচাকাচি করেছি সেগুলো শুকায়নি। আর তারপরে এই যে ঘরটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি মশা হয়েছে বন্ধুরা, কি বলবো, ঘরে থাকাই যাচ্ছে না, এত পরিমাণ মশা। আর তারপরে এই যে ঘর দুয়ার ঝাড় দিয়ে এই যে বাইরের দিকে আসলাম। তো চলো তোমাদেরকে একটু বাইরের ওয়েদারটা একটু দেখাই, দেখে বলো কি অবস্থা। মানে শীতকালে যদি এরকম হয় ওয়েদার, তাহলে কেমন রাগ হয় বলো তো।
দেখো আকাশের অবস্থা দেখো, পুরো বর্ষাকালের মতো মেঘ, আর এদিকে ফোঁটা ফোঁটা বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আর আমার কিছু কালকে জামা কাপড় আছে, সেগুলো একদমই শুকায়নি, সেগুলোকে মেলে দিয়েছিলাম, এখন সেগুলোকে আমার তুলতে হবে। তাহলে দেখো কি জ্বালা, তুলে এবার এই ভেজাগুলো ঘরে রাখতে হবে। পাখাও চালাতে পারবো না, যেহেতু ঠান্ডা ঠান্ডা লাগছে।
এখন স্নান করে উঠলাম, আর কি বৃষ্টি, বৃষ্টিতে ভিজে ভিজে বাসনগুলোকে মাজলাম। আর স্নান করে উঠে পুজো দিতে পারছি না, এত বৃষ্টি হচ্ছে, বাইরে গেলে তো পুরো ভিজে যাবো। তো পুজোটা ছেলের বাবাকে দিয়ে পরে দেওয়াবো। আর হচ্ছে কি আমি এখন একটু তরকারি গরম করতে বসিয়েছি, গরম হয়ে গেলে তারপর একটু খাবো। দেখো কি বৃষ্টি হচ্ছে, ভিজে ভিজে ঠাকুরের বাসন মাজাও যাবে না। আর আজকে কিছু কাচিনি, মাথাটা ঘষলাম, একটু বাইরে কাজ ছিল। বাসন মেজেছি, এই বালতিটা মেজেছি, গামলা কড়াই সব মেজেছি। আর এখানে এই যে তরকারি গরম করতে দিয়েছি, ছেলেও আসার টাইম হয়ে গেছে, চলে আসবে এক্ষুনি। যে ভাত নিয়ে নিয়েছি, আর এই যে নিয়ে নিয়েছি হচ্ছে মাছের ঝোল আর একটা মাছের মাথা। হচ্ছে কি এই মাছটা সকালে ভেঙে গিয়েছিল, তা সেই মাছটাও নিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। ঘরে পুরো অন্ধকার, লাইট বন্ধ, বাইরে মেঘলা আকাশ, জানলা বন্ধ, দুদিকে দুটো জানলা পুরো বন্ধ। আর এদিকে আমার ছেলের পরীক্ষা আজকে শেষ হয়ে গেছে, তাই মনের আনন্দে ফোন দেখছে। 3 মাস ছুটি, 3 মাস কোনো পড়াশুনো লাগবে না, বাবা খুব খুশি, খুব খুশি। আর এদিকে ওর বাবা এই যে ঘুমাচ্ছে, আর আমি এখানে বসে রয়েছি, এই যে আমার হাত। আজকে খুব আনন্দ না? হ্যাঁ কিছু বল, খুব আনন্দ। এই 3 মাস কি করবি? হ্যাঁ কিছু করবি না? দেখো অন্ধকার, ওর মুখটাও দেখা যাচ্ছে না। ও খালি ঘুরবে, আমাকে এসে বলছে এখানে যাবো সেখানে যাবো। আমি বলছি ঠিক আছে, 3 মাস তোকে আমি রেস্ট দিয়ে দিলাম, তুই যা খুশি তাই করবি। কিন্তু কথা হচ্ছে কি পড়াশুনো তো করতে হবে 3 মাস বাদে। সেই দুপুর 3টের সময় শুয়েছি খাওয়া দাওয়া করে, আর হচ্ছে কি তারপরে এই উঠলাম একটু আগে, উঠে এই চা বানালাম। ওর বাবা সন্ধ্যাটা দিয়ে দিয়েছে, চা বানিয়ে খাচ্ছে। আমার শরীরটা ভালো না, সকালবেলা বৃষ্টিতে মানে ভিজে ভিজে, সকালবেলা না দুপুরবেলায় বাসন ধুয়েছি না, গা হাত পা পুরো ব্যথা লাগছে, শরীরটা ভালো লাগছে না, ঘুমিয়ে নিলাম একটু। রাত্রিরে প্যারাসিটামল খাবো, তারপর যদি একটু ঠিক হয়।
তো এখন বিন্দাস, স্কুল নেই, পড়া নেই, 3 দিন, 3 দিন বলছি, 3 মাস। তোর সময় আমি করি, তুই যখন কারোর সাথে কথা বলিস, আমি তো একটু ব্লগ বানাচ্ছি না। খুব ঠান্ডা লাগছে, তাই চাদরটা গায়ে দিয়ে নিলাম।
তো আমি বলছিলাম যে ছেলের চার্জার হারিয়ে গেছে, তো ছেলে সারা ঘর খুঁজে পাচ্ছিল না।
তো সারা ঘর মানে ওলট পালট করে দিয়েছে। তারপর হচ্ছে শোকেজ সমস্ত জায়গা খুঁজে যেয়ে পাওয়া যাচ্ছিল না। ওই ঘরে ছিল, হচ্ছে ওই ঘরে একটা ড্রামের উপরে ছিল, পাওয়া গেছে লাস্ট পর্যন্ত। মানে চোখের সামনে রয়েছে অথচ চোখে দেখতে পাচ্ছি না, এই এক মানে এরম একটা ব্যাপার। আর যাই হোক, সব ওলট পালট হয়ে গেছে। তার মধ্যে একটা ভালো কাজ হয়েছে, শোকেসটাকে ভালো করে গোছানো হয়ে গেল। ছেলের বইয়ের তাক সমস্ত জায়গা এলোমেলো হয়ে গিয়েছিল। ঘরটাও ঝাড় দিলাম ভালো করে পরিষ্কার করে, মানে যা পেরেছি সব ঘরের মাঝখানে কাগজ মাগজ যেখানে যা ছিল সমস্ত জায়গায় টেনে টেনে হাত দেওয়া হয়েছে, তো সব পড়েছে আর কি, যেসব জায়গাগুলো প্রতিদিন ঝাড়া হয় না। তারপরে এই যে এখানে বালিশ কাঁথা ছিল, মশারি সমস্ত নামিয়ে আবার ঝাড়া হয়েছে, তারপর আবার এই গুছিয়ে রাখা হলো। মানে জিনিস না পাওয়া গেলে যে কী টেনশান লাগে, আর তার মধ্যে মাথা ঘুরে যায় খুঁজতে খুঁজতে, এত ক্লান্তি হয়ে যায়। তারপরে গিয়ে লাস্টে পাওয়া যায় জিনিসটাকে পেয়ে। ছেলে তো বলছে না চুরি হয়ে গেছে, জানলা খোলা ছিল মা, জানলা দিয়ে হয়তো কেউ নিয়ে নিয়েছে। আমি বলছি কি কে নেবে, জানলা দিয়ে চার্জার আবার নেয় নাকি? বলে কি হ্যাঁ, চার্জারের এখন যা দাম, নিতেই পারে চোরে, চোরের কথা তো বলা যায় না। এরম হচ্ছে ব্যাপার। তো এখন যাব ভাত বসাতে, তারপর মাছের ঝোলটা একটু গরম করব। একবার দুপুরে গরম করেছি, বারবার গরম করলে তো খাবারের পুষ্টি নষ্ট হয়ে যায়, তো রাত্রে নাও আবার গরম করতে পারি, একবার যেহেতু গরম করা হয়েছে। আর বারবার গরম করলে দেখবে তরকারি একদমই ভালো লাগে না, স্বাদটা চলে যায়। তো এখন যাব ভাত বসাতে, ছেলেকে ভাত দেবো, যদি ভাতে হয়ে যায় তাহলে আর ভাত বসাবো না। তো চলো ভাতটা আগে বসিয়ে নিই, দেখা যাক ছেলেকে খেতে দিই তারপরে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, হচ্ছে কয়েকটা বাসমতি চাল ছিল, তো পোকা লেগে যাচ্ছে, তো আমি হাতাটা কোথায় রাখলাম। তো এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, বাসমতি রাইস ছিল কিছুটা, তো হচ্ছে কি নষ্ট হয়ে যাচ্ছে, তা আমি ভাবছি কবে আর বিরিয়ানি করব, তাই ভাতটা বসিয়ে দিলাম। অনেকগুলো পোকা বেরিয়েছে, চালের পোকা।
খাচ্ছে, খেতে দিয়ে দিয়েছি। ঘরে থাকি আর ঘুরি আর ফিরি আর খালি মায়ের কথা মনে পড়ে, মাকে ভুলতেই পারি না। কাজকর্ম করি তাও মানে ওই মনের জোরে কাজ করি, একদমই কাজকর্ম করতে ভালো লাগে না। আর মায়ের কথা মনে পড়লেই না বুকটা ছ্যাঁত করে ওঠে, কি যেন হয়ে গেল। আজকে দেখতে দেখতে আমার মা চলে গেছে, 16-17 দিন হয়ে গেল। মনে হচ্ছে মাকে কত দিন দেখি না, কত বছর দেখি না। কেউ আর বলবে না যে মা রে তুই খেয়েছিস, মা রে তুই কী করছিস, তোর শরীর খারাপ ওষুধ এনে খা। মানে ভুলতে পারছি না এক রাতের মধ্যে কি হয়ে গেল জীবনটা, ছারখার হয়ে গেল আমার জীবনটা। আমার জীবনের থেকে আমার প্রিয় মানুষটাই চলে গেল। সব থেকে আমার কাছের মানুষ ছিল আমার মা। মা আমার বন্ধু ছিল, মা আমার সব কিছু ছিল। আমার কোনো প্রবলেম হলে মাকে গিয়ে বলতাম, মা বলতো এটা করিস না, ওটা কর, এটা ভালো হবে, ওটা খারাপ হবে। সব কিছু মার কাছ থেকে জেনে নিতে পারতাম। মা ছিল আমার কাছে ভগবান, আর সেই মাই চলে গেছে। আর কিছু ভালো লাগে না। জানি না এর থেকে কবে বেরোতে পারবো, কবে মনকে বোঝাতে পারবো যে আমরা দুদিন জন্য পৃথিবীতে এসেছি, আমাদের সবাইকে চলে যেতে হবে। তবে একটু সময় লাগবে। জানি সন্তানেরা কখনো মাকে ভুলে থাকতে পারে না, যেসব সন্তানেরা মাকে ভালোবাসে, বাবাকে ভালোবাসে। এই হচ্ছে ব্যাপার। একটু ভালো লাগে না ঘরে থাকতে, তখন রাস্তায় চলে যাই। রাস্তায় গিয়ে একটু দাঁড়াই, কিন্তু ওই যে কী মশা, কী বলবো তোমাদের, মশার জন্য একটু রাস্তায় দাঁড়াতে পারি না। ভাবি যে লোকজনকে দেখলে বা লোকজনের ভিড়ে থাকলে হয়তো ভুলে যাব, কিন্তু তবুও রাস্তাঘাটে চলতে গেলেও মায়ের কথা মনে পড়ে যে মার সাথে কত জায়গায় গেছি, মার হাতে হাত রেখে কত জায়গায় গেছি। সেসব কথাগুলো মনে পড়লে না বুক ফেটে যায়। তো খাওয়া দাওয়া শেষ করে মানে ছেলেকে আগে খেতে দিয়ে নিয়েছিলাম, তারপর আমি ভাত করলাম, ভাত খেলাম, আর ওর বাবারটা গুছিয়ে রাখলাম। তারপরে এই যে মশারি টানিয়ে নিয়ে একটু বসে বসে ফোন দেখছিলাম। তো একটু বাদে শুয়ে পড়বো। তো চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, আমার ব্লগ ভালো লেগে থাকে, তবে অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো নতুন ভিডিও দেখার জন্য। আর যদি ভালো না লাগে তাহলে আর কি বলবো, সেটা তোমাদের উপরেই ছেড়ে দিলাম। তো চলো গুড নাইট, সবাই সবার খেয়াল রেখো, নিজের খেয়াল রেখো।